নমস্কার। আজ আমরা আলোচনা করছি কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে।
হ্যাঁ, ভারতীয় সামরিক ক্ষেত্রে একজন উল্লেখযোগ্য নাম।
একদম। আমাদের কাছে ওনার জীবন নিয়ে কিছু তথ্য আছে, তো সেটা থেকেই আমরা বোঝার চেষ্টা করব তার পথ চলা, তার গুরুত্ব।
ঠিক।
শুরুটা যদি দেখি, ভাদোদরায় জন্ম, তারপর বারোদারা মহারাজা সয়াজিরাও বিশ্ববিদ্যালয় থেকে বায়োটেকনোলজিতে এমএসসি। আর তারপরেই মানে সোজা সেনাবাহিনীতে যোগদান।
শুরুটাই বেশ অন্যরকম, তাই না?
হ্যাঁ, মানে বায়োটেকনোলজির মতো একটা বিশেষায়িত ফিল্ড থেকে একেবারে সেনাবাহিনীর মতো একটা ভিন্ন জগতে আসা, এটা বেশ মানে একটা বড় সিদ্ধান্ত।
অবশ্যই।
উনি তো 1999 সালে চেন্নাইয়ের অফিসার্স ট্রেনিং একাডেমি, মানে ওটিএ থেকে কমিশন পান সিগন্যালস কর্পসে।
সিগন্যালস কর্পস মানে কমিউনিকেশনস, তাই তো?
হ্যাঁ, এই যে সেনাবাহিনীর পুরো যোগাযোগ ব্যবস্থা, সেটার দায়িত্বে থাকে এই কর্পস।
আর পরে তো উনি ডিফেন্সও ও কি বলে স্ট্র্যাটেজিক স্টাডিজেও ডিগ্রি নেন, যেটা ওনার সামরিক বোঝাপড়াকে আরও গভীর করেছে নিশ্চয়ই।
আচ্ছা, আর কর্মজীবনের শুরুতেই তো বেশ বড় চ্যালেঞ্জ। 1999 সাল মানেই অপারেশন বিজয়, কার্গিল যুদ্ধের ঠিক পরপরই।
ঠিক।
তখনই উনি জম্মু কাশ্মীর আর উত্তরাঞ্চলে বিভিন্ন অপারেশনে যোগ দেন, মানে একেবারে ফিল্ড এক্সপিরিয়েন্স।
একেবারে সম্মুখ সারিতে কাজ করার অভিজ্ঞতা। আর তখনকার পরিস্থিতি তো মানে বেশ কঠিন ছিল। এই অভিজ্ঞতাগুলি হয়তো পরে ওনাকে একজন ভালো লিডার হতে সাহায্য করেছে।
শুধু ফিল্ডে নয়, প্রযুক্তির ক্ষেত্রেও ওনার অবদানটা কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ।
কোনটা বলছেন?
ওই নেটওয়ার্কটা।
হ্যাঁ, 2001 সালে সেনাবাহিনীর জন্য প্রথম মোবাইল ডিজিটাল কমিউনিকেশন নেটওয়ার্ক, উনি এটা তৈরিতে প্রধান ভূমিকা নিয়েছিলেন। ভাবুন, 2001 সাল।
ঠিক।
সেনাবাহিনীর মতো একটা বিশাল সংগঠনের জন্য মোবাইল ডিজিটাল নেটওয়ার্ক, এটা তো মানে বিশাল এক পদক্ষেপ ছিল তখন।
অবশ্যই, যুগান্তকারী। মানে ভাবুন, তখন সবে ডিজিটাল মোবাইল টেকনোলজি সাধারণ মানুষের হাতে আসছে।
ঠিক তাই। সেই সময় দাঁড়িয়ে সেনাবাহিনীর নিজস্ব একটা সিকিওর্ড মোবাইল নেটওয়ার্ক তৈরি করা আর সেটা দেশের বিভিন্ন প্রান্তে ব্যবহার করার মতো করে তোলা, এটা টেকনিক্যালি আর স্ট্র্যাটেজিক্যালি দুই দিক থেকেই বিরাট চ্যালেঞ্জ ছিল।
এর ফলে নিশ্চয়ই তথ্যের আদান প্রদান অনেক ফাস্ট আর সিকিওর্ড হয়েছিল।
একদম, অপারেশনের জন্য যেটা অপরিহার্য। খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল ওটা।
ওনার কাজের পরিধি তো শুধু দেশেও থেমে থাকেনি। 2006 সালে কঙ্গোতে যান, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে।
হ্যাঁ, ইউএন পিস কিপিং মিশন।
এই আন্তর্জাতিক এক্সপোজারটা নিশ্চয়ই ওনার কেরিয়ারে অন্য মাত্রা যোগ করেছে।
নিশ্চয়ই। দেখুন, জাতিসংঘের মিশনে কাজ করাটা যে কোনো অফিসারের জন্যই খুব দামি অভিজ্ঞতা। বিভিন্ন দেশের সেনার সঙ্গে কাজ করা, একদম অন্যরকম পরিবেশে, অন্য সংস্কৃতিতে, জটিল পরিস্থিতি সামলানো।
এগুলো একজন অফিসারের নেতৃত্বগুণ বাড়ায়, তার ওয়ার্ল্ড ভিউটাকেও বড় করে। আর কঙ্গোর মতো একটা কনফ্লিক্ট জোনে কাজ করার অভিজ্ঞতা তো ওনার রেজিলিয়েন্স অনেক বাড়িয়ে দিয়েছে নিঃসন্দেহে।
এরপর আসি 2016 সালের ঘটনায়। আসিয়ান প্লাস ফোর্স 18 মহড়া, উনি সেটার নেতৃত্ব দেন, প্রথম ভারতীয় নারী সেনা কর্মকর্তা হিসেবে।
হ্যাঁ, এটা একটা বিরাট মাইল ফলক।
এই মহড়াটার গুরুত্ব কি ছিল, আর একজন নারীর নেতৃত্বে এর তাৎপর্যটা ঠিক কোথায়?
দেখুন, আসিয়ান প্লাস ফোরামের এই ফোর্স 18 মহড়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে আসিয়ান দেশগুলোর সাথে আরও আটটা বড় শক্তিধর দেশ, যেমন ধরুন ভারত, চীন, আমেরিকা, একসাথে মিলিটারি এক্সারসাইজ করে। লক্ষ্যটা হলো বিভিন্ন দেশের সেনার মধ্যে কোঅপারেশন বাড়ানো, বিশেষ করে টেরোরিজম দমন বা পিস কিপিংয়ের মতো ক্ষেত্রে। তো এই রকম একটা বড় আন্তর্জাতিক মহড়ার নেতৃত্ব দেওয়াটাই যে কোনো অফিসারের জন্য বিরাট সম্মানের। আর প্রথম নারী হিসেবে এই দায়িত্ব পাওয়াটা, এটা শুধু কর্নেল কুরেশির ব্যক্তিগত সাফল্য নয়।
না না, নিশ্চয়ই।
এটা আসলে ভারতীয় সেনাবাহিনীতে মহিলাদের যে ভূমিকা বাড়ছে, তারই একটা বড় স্বীকৃতি ছিল।
ঠিক। সম্প্রতি আর একটা ঘটনা নিয়েও খুব আলোচনা হয়েছিল, 7ই মে 2025-এর অপারেশন সিন্দুর।
ও হ্যাঁ, মিডিয়া ব্রিফিংটা।
উনি কর্নেল ওয়াইএম এর প্রতিনিধিত্ব করেছিলেন। কিভাবে এই ঘটনাটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? মানে এটা নিয়ে এত কথা হলো কেন?
আসলে দেখুন, সাধারণত এই ধরনের হাই প্রোফাইল অপারেশনের মিডিয়া ব্রিফিংগুলো সিনিয়র পুরুষ অফিসাররাই করে থাকেন।
সেটাই তো।
তো কর্নেল কুরেশির সেখানে উপস্থিতি আর যেভাবে উনি সাবলীলভাবে তথ্যগুলো দিলেন, সেটা অনেকেরই চোখে পড়েছে। এটাকে অনেকে দেখছেন ভারতীয় সেনাবাহিনীতে মহিলাদের দৃশ্যমানতা, তাদের সমান অংশগ্রহণের একটা প্রতীকী মুহূর্ত হিসাবে।
আচ্ছা আচ্ছা।
এমন কথাও শোনা যায় যে এই ঘটনাটা মহিলাদের জন্য পার্মানেন্ট কমিশন, মানে পুরুষ অফিসারদের মতোই চাকরির মেয়াদ আর সুযোগ সুবিধা পাওয়ার যে দাবিটা, সেটাকে আরও জোরদার করতে, মানে পরোক্ষভাবে হলেও সাহায্য করেছিল।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। ওনার এই দীর্ঘ আর বর্ণময় কর্মজীবনের স্বীকৃতিও তো অনেক। Special Service Medal, Operation Vijay Medal, Operation Parakram Medal.
হ্যাঁ, সৈন্য সেবা মেডেল, বিদেশ সেবা মেডেল, ইউএন মেডেল, তালিকাটা বেশ লম্বা।
আর 2019 সালে গান্ধী শান্তি পুরস্কারও।
ঠিক। এই সম্মাননাগুলো আসলে ওনার বিভিন্ন সময়ের অবদান আর সেবারই প্রতিফলন। ওনার পারিবারিক দিকটাও কিন্তু ইন্টারেস্টিং।
হ্যাঁ, সেটা বলুন।
উনি এমন এক মুসলিম পরিবার থেকে এসেছেন যেখানে মিলিটারি সার্ভিসের একটা ঐতিহ্য আছে। ওনার দাদু এবং বাবা দুজনেই সেনাবাহিনীতে ছিলেন।
ও আচ্ছা।
আর উনি নিজেও 2015 সালে বিয়ে করেন কর্নেল তাজউদ্দিনকে, তিনিও একজন সেনা কর্মকর্তা। ওনাদের এক ছেলে আছে।
তাহলে সব মিলিয়ে দেখলে কর্নেল সোফিয়া কুরেশি শুধু একজন প্রথম সারির নারী সেনা কর্মকর্তাই নন।
না, শুধু তাই নন।
তিনি প্রযুক্তিগত উদ্ভাবন, আন্তর্জাতিক শান্তিরক্ষা, আবার সামরিক ক্ষেত্রে মহিলাদের প্রতিনিধিত্ব বাড়ানো, এই সব দিকেই একটা গুরুত্বপূর্ণ ছাপ রেখেছেন।
একদম।
বিশেষ করে ওই অপারেশন সিন্দুরের সময় তার ভূমিকাটা তাকে অনেকের চোখে নারী ক্ষমতায়নের একটা প্রতীকে পরিণত করেছে।
ঠিক বলেছেন। ওনার যাত্রাটা সত্যিই খুব ইন্সপায়ারিং। আর এখানেই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটা লুকিয়ে আছে, তাই না?
কিরকম?
যে কর্নেল কুরেশির মতো এরকম অগ্রণী নারীদের এই পথ চলা, এই সাফল্য, এটা ভারতের সামরিক বাহিনীতে ভবিষ্যতের নারী নেতৃত্বের সম্ভাবনাকে ঠিক কতটা প্রশস্ত করবে বা হয়তো কোনো নতুন দিগন্ত খুলে দেবে?
এটা সত্যিই ভাবনার বিষয়।
নিঃসন্দেহে আগামী দিনের জন্য এটা একটা জরুরি প্রশ্ন।